India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকে 5 তারিখ, 5 তারিখে কিন্তু একটা ইভেন্ট 10টার সময় হওয়ার কথা ছিল, তো সেই ইভেন্ট কিন্তু শেষ হয়ে গেছে। তো চলুন আমরা দেখে নিই সেটা কোন ইভেন্ট, এবং সেই ইভেন্টটা কিন্তু আমাদের যারা আমরা মার্কেটে আছি তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট ইভেন্ট। দেখুন, এপ্রিল মাস শুরু মানে কিন্তু নতুন অর্থবর্ষের শুরু, FY25 চালু হয়ে গেছে নতুন অর্থবর্ষের। তো নতুন অর্থবর্ষের ফার্স্ট এমপিসির বৈঠকের আউটকাম আসার কথা ছিল 10টার সময়, তো আউটকাম কিন্তু চলে এসছে। তো সেই হিসাবে আউটকামে কি আলোচনা হয়েছে বা কি পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আউটকাম, সেই আউটকামে কিন্তু টোটাল অর্থবর্ষের একটা প্রেডিকশন আমাদের আরবিআই গভর্নর দিয়েছে। এবং তার পাশাপাশি আমরা এটাও দেখব যে এই যে শোনা যাচ্ছে যে ফেড থেকে রেট কাট হবে, তো আরবিআই থেকে এরকম কিছু শোনা গেছে কি আরবিআই রেট কাট করেছে, কি ডিটেলসে আলোচনা হয়েছে সেগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। চলুন যাওয়া যাক। ফার্স্ট এমপিসির বৈঠকে কিন্তু যে রেপো রেট যেটা আমরা দেখেছিলাম সেটা কিন্তু আনচেঞ্জ রেখেছে, অর্থাৎ রেপো রেট কী রয়েছে, রেপো রেট কিন্তু 6.5ই রয়েছে যেটা আগে ছিল। তো দেখুন, এই যে 6.5 রেপো রেট এবং এটাকে আনচেঞ্জ রাখা, এটা কিন্তু 7 টাইম হলো, ঠিক আছে, মানে 7বার কিন্তু রেপো রেটটাকে আনচেঞ্জ রেখেছে। তো এতবার আনচেঞ্জ রাখা মানে কিন্তু আগামী দিনে কিন্তু আমরা বলতে পারি যে এই রেপো রেট কিন্তু কমতে পারে, যেটা ফেডের থেকেও কিন্তু আমরা একটা আভাস পেয়েছিলাম। ফেড জানিয়েছে, ফেড কি আমেরিকার, আমাদের যেমন আরবিআই সেরকম কিন্তু ফেড। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে কিন্তু মিস্টার পাওয়েল বলেছে যে এই বছরে কিন্তু 3বার রেট কাট হতে পারে। তো আমাদের আরবিআই থেকে সেই আভাসটা পাইনি, তো আগামী দিনে কিন্তু রেট কাট হতে পারে সেরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কোথা থেকে? এই রেপো রেটকে কিন্তু আনচেঞ্জ রাখার জন্য বলতে পারেন। দেখুন, RBI also maintain its deadline retail inflation target কত রেখেছে? 4.5%। তো ইনফ্লেশন যেটা সেটা কিন্তু এই যে রেট কাটের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো আরবিআই এই ইনফ্লেশনকে কিন্তু টার্গেট রেখেছে কত? FY25-এ 4.5%। দেখুন, এই যে ইনফ্লেশন যে আনকন্ট্রোল হয়ে যাওয়ার পিছনে যদি বলেন তাহলে কিন্তু বলা যেতে পারে ফুড ইনফ্লেশন। এই ফুড ইনফ্লেশনটা কিন্তু সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ ইনফ্লেশনের মধ্যে এটাই কিন্তু আনকন্ট্রোল হয়ে যাচ্ছে। আমাদের ইনফ্লেশন টলারেন্স লেভেল কত? 4 থেকে কিন্তু 6। তো গভর্নর বলছে যে আমাদের ইনফ্লেশন কিন্তু কত টার্গেট রেখেছে? 4.5। তো যদি 4.5 অ্যাকচুয়াল আসে তাহলে কিন্তু বলতে পারেন আমাদের ইকোনমির জন্য বা আমাদের অর্থনীতির জন্য খুব ভালো হবে। আমরা যদি জিডিপির কোয়ার্টার ওয়াইজ গ্রোথের ডেটা দেখি তাহলে কোয়ার্টার ওয়ানে কত দিচ্ছে? 7.1। প্রিভিয়াস কত ছিল? 7.2। তো 7.2 থেকে কিন্তু 7.1 করেছে কোয়ার্টার ওয়ানে।
এবং কোয়ার্টার টুয়ে যদি দেখি তাহলে 6.9 করা হয়েছে। প্রিভিয়াস ইয়ারে কত ছিল? প্রিভিয়াস ইয়ারে ফোরকাস্ট ছিল কিন্তু 6.8, তো সেখান থেকে কিন্তু বাড়ানো হয়েছে কোয়ার্টার টুয়ে। কোয়ার্টার থ্রিতে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন আনচেঞ্জ রেখেছে, অর্থাৎ কোয়ার্টার থ্রিতে যা আগে প্রেডিকশন করা হয়েছিল সেটাই কিন্তু বলছে 7%। এবং কোয়ার্টার ফোরে যদি দেখি তাহলে কোয়ার্টার ফোর দেখলে দেখা যাবে কিন্তু প্রিভিয়াস 6.9 করা হয়েছিল সেটা বাড়িয়ে কিন্তু 7% করা হয়েছে। তো বলা যেতে পারে যে রেট আনচেঞ্জ রেখেছে। তো আমরা কিন্তু আনচেঞ্জ রেখেছে মানে কিন্তু বলতে পারি যে রেট কিন্তু কাট হতে পারে ভবিষ্যতে, এই বছরে কিন্তু আমরা হয়তো দেখতে পারবো, কারণ ফেড যদি রেট কাট করে তাহলে আরবিআইকেও কিন্তু রেট কাট করতে হবে। আরবিআই যদি আগে করে তাহলে কিন্তু ভারতের একটা প্রবলেম হবে কি, ভারতে কিন্তু প্রচুর লিকুইড সেটা ইউএসএ চলে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলতে পারেন যে আরবিআই ফার্স্টে রেট কাট করবে না, রেট কাট কিন্তু ফেড থেকে আগে কামো। তো তার পাশাপাশি ইনফ্লেশনের যে প্রজেকশন দিয়েছে বা আপনি বলতে পারেন জিডিপির যে ডেটা দিয়েছে সেই অনুযায়ী কিন্তু দুটোই কিন্তু ভালো। ইনফ্লেশন যত কন্ট্রোলে আসবে তত অর্থনীতির জন্য ভালো, আর ইনফ্লেশন যত কন্ট্রোলে আসবে তত কিন্তু রেট কাট আরও বেশি বেশি হবে। তো স্যার আজকের এমপিসির বৈঠকে যেসব ডেটাগুলো আমরা পেলাম সেই ডেটাগুলো থেকে বোঝা যাচ্ছে কিন্তু মার্কেট আগামী দিনে ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, বা কোনো নেগেটিভ নিউজ কিন্তু আমরা আজকের এমপিসির বৈঠক থেকে পাইনি। এবার আপনারা বলতে পারেন রেট কাটের সাথে মার্কেটের ওঠানামার কী সম্পর্ক আছে? দেখুন রেট কাট যখন হবে তখন কী হবে, লোন সস্তা হবে। তার পাশাপাশি রেট কাট যখন হবে তখন ব্যাংকের ইন্টারেস্ট কমবে। দেখুন এখন যে ব্যাংকের ইন্টারেস্ট এফডিতে 7%, 7.5%, তো মানুষ কী করছে, এফডির প্রবণতা আবার বাড়ছে, অর্থাৎ মার্কেট থেকে টাকা লিকুইডটা উঠে গিয়ে কিন্তু এফডিতে ঢুকছে। যখন আস্তে আস্তে এফডির ইন্টারেস্ট রেটটা কমবে তখন কিন্তু সেই এফডি থেকে টাকাটা বেরিয়ে এসে মার্কেট ঢুকবে, তো মার্কেটের লিকুইডিটি বাড়বে। এই একটা গেল। আরেকটা জিনিস কি, যখন রেট কাট হবে তখন কিন্তু লোন সস্তা হবে, আর যখন লোন সস্তা হবে স্যার তখন কিন্তু মানুষের মধ্যে কী হবে, তার স্বপ্ন পূরণের একটা চাহিদা দেখা যাবে। অর্থাৎ লোন সস্তায় হচ্ছে যখন তার গাড়ি বাড়ির যে স্বপ্ন সেটা পূরণ হবে, অনেক নতুন বিজনেস দেখা যাবে লোন সস্তায় হলে, তো মার্কেটে লিকুইডিটি বাড়বে। তার পাশাপাশি এটাও দেখা যায় কি যে মানুষ লোন করে কিন্তু সেটা ইনভেস্টমেন্ট করে। লোন 5-7%, 8% আপনাকে পে করতে হবে, মার্কেটে রাখলে পরে লং টার্মের জন্য অ্যাপ্রক্সিমেট আমরা যদি ইন্ডেক্স ফান্ডকেও দেখি তাহলে দেখলে দেখা যায় 15% করে কিন্তু রিটার্ন দেয়, তো সেটা থেকে কিন্তু অনেকটা বেশি। তো অনেকে কিন্তু এই জিনিসটাও করে, তো ওভারঅল মার্কেটের লিকুইডিটি বাড়বে। তো রেট কাটটা হচ্ছে মার্কেটের জন্য সবচেয়ে ভালো, যেটা আমরা কিন্তু দেখেছিলাম কখন, যখন কোভিড এসেছিলো, মার্কেট পড়েছিল, কন্টিনিউয়াসলি আরবিআই বলুন, ফেড বলুন, বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক কিন্তু রেট কাট করছিল, যার জন্যে মার্কেট কিন্তু ওপরে উঠছিল কন্টিনিউয়াসলি। তো এটাই হচ্ছে রেট কাটের একটা ফল বলতে পারেন।
তো ফেড যদি রেট কাট করে, আরবিআই যদি রেট কাট করে, তাহলে মার্কেট কিন্তু আরও ভালো উপরে উঠবে। তো এমপিসির যে আউটকামটা পাওয়া গেল সেটা মার্কেটকে কীভাবে ইম্প্যাক্ট করছে সেটা একটু দেখে নিই। দেখুন, মার্কেটকে দেখলে দেখা যাবে কিন্তু 22,502, অর্থাৎ 22,500 কিন্তু এখনও হোল্ড করছে। মার্কেট বিশাল একটা আপসাইড মুভমেন্ট বা বিশাল ডাউনসাইড মুভমেন্ট সেরকম কিছু দেখায়নি। মার্কেট যেরকমভাবে চলছিল সেরকমভাবে চলছে। অর্থাৎ এটা বলা যেতে পারে এই যে এমপিসির যে আউটকামটা পাওয়া গেল সেটা কিন্তু মার্কেট নেগেটিভলি নেয়নি, যার জন্য কিন্তু মার্কেট ফ্ল্যাট পারফরমেন্স দিচ্ছে। দেখুন, 0.042% এখন মাইনাসে রয়েছে। তো এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যার চ্যানেল নতুন এসেছে তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।